আজকে রান্না করব কুমড়ো ফুলের বড়া। দেখি আমার খেতে ইচ্ছে করছে। দেখো কুমড়ো ফুলগুলো কি সুন্দর বড় বড়, আহা কি সুন্দর। প্রথমে এই কুমড়ো ফুলগুলো আমি ভালো করে আগে এই যে ডাঁটিটা আছে না, এই দেখো ডাঁটি ধরে কেটে নিলাম। দিয়ে মাঝখানে একটা ফুলের মতো থাকে, এই যে ছোট্ট মতো ফুলের মতো ফুলের ফুল থাকে, আর এই যে সবুজ সবুজ এগুলো কেটে পরিষ্কার করে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কুমড়ো ফুলগুলো খুব টাটকা আমাদেরই গাছের। তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম, কল খুলে জলে ধুয়ে নিলাম, তারপরে জল ঝরাতে দিলাম। এইবার দেখো, এবার কিছু পেঁয়াজ, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচো কুচি কুচি করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে ওই যে বেসন বেসন দিয়ে যে বড়া করব তার মধ্যে দিয়ে দেব অল্প করে পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজগুলো খুব চুটি চুটি করে কেটে নিলাম। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে তারপর আমি দেব কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন একটু স্বাদ মতো নুন, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, দেখো আমার মেয়ে দিচ্ছে, আর একটু খাবার সোডা, তাহলে বেশ মুচমুচে হয়। আর একটু পোস্ত ছড়িয়ে দিলাম। পোস্ত পোস্ত দিলে পোস্ত ওর উপর একটু ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। পোস্ত দিয়েছিলাম কুমড়ো ফুলের বড়া, তাই কালো জিরে দিয়েছি। কালো জিরে যে কোনো ভাজাতেই দেখো পোস্ত দিচ্ছে, যে কোনো ভাজাতে দিলে বেশ ভালো লাগে খেতে। আমার মেয়ে খাবে বলে উৎসাহ দেখো সব করে দিচ্ছে আমার। তারপরে এইগুলো এই পেঁয়াজ আগে থাকতে যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপরে ব্যাটারটা একটু পাতলা করতে হবে, এত মোটা নয়, একটু জল দিয়ে পাতলা করেছিলাম। এই দেখো জল দিয়ে পাতলা করেছিলাম। তারপর কড়াইতে তেলটা গরম হয়ে গেলে গরম করতে দিয়েছিলাম কড়াইতে। তারপর গরম হয়ে গেলে কুমড়ো ফুলগুলো ওতে চুবিয়ে, এই যে এখনও বলছে দেখো এত খাওয়ার মজা, এই দেখো চুবিয়ে তেলে ছেড়ে দিলে পাঁচ মিনিট পরেই গরম গরম সার্ভ করা যাবে। এবার আমি তেলে ছেড়ে দিলাম। তারপর এপিট ওপিট ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। আমার মেয়ে তো বসেই আছে খাওয়ার জন্যে। এই যে দেখো চেয়ার নিয়ে আমার রান্নার পাশে বসে আছে, অপেক্ষা করছে কখন দেবে। এই যে দিয়ে দিয়েছি, বললাম কেমন খেতে, চোখ বুজে বলতে পারছে না। এই যে বললাম কেমন খেতে, দেখো তার মানে খুব ভালো লেগেছে ওর। এই যে আমারও দেখেই খেতে ইচ্ছে করছে, তোমরাও বানিয়ে।